রাখির আইবুড়ো ভাতে বাড়ির দুই বউ মিলে সকাল সকাল সমস্ত রান্না বান্না শুরু করে দিয়েছি। শাশুড়ি মায়ের থেকে দায়িত্ব নিয়ে নিজেরাই কিন্তু রান্নাটা করে নিলাম। আজকে কিন্তু রাখির আইবুড়ো ভাত খাওয়াবো আমাদের বাড়িতে, তাই সকাল সকাল বরমশাইকে ঘুম থেকে উঠিয়ে বাজারে পাঠিয়ে দিয়েছি মাছ আনার জন্য। মাছ মাংস সমস্ত কিছু কিন্তু বরমশাই একা হাতে বাজারটা করে নিয়ে এসেছে। বরমশাই তো বাজার থেকে চলে এসেছে, সমস্ত কিছু কিন্তু মিলিয়ে মিশিয়ে দেখতে হবে ঠিকঠাক আছে নাকি। দেখো মাছ ছিল বলে তাই রক্ত পড়ছে বলে দৌড়ে চলে গেলাম মাছের ব্যাগটা নিয়ে, কারণ ঘরে কিন্তু রক্ত পড়তে পড়তে যাবে। বাজার ঘাট তো সমস্ত কিছু করা হয়ে গেছে, কিছু কিছু জিনিস কিন্তু এখনো বাকি রয়েছে। সমস্ত কিছু কিন্তু ব্যাগের থেকে বের করে নিয়ে একদম গামলার মধ্যে রেখে নিচ্ছিলাম, কি কি মাছ এনেছে সেটাই দেখছিলাম। আগে থেকে যেহেতু কোনো কিছু প্ল্যান করা ছিল না, তাই জন্য কিন্তু মাছটা বরমশাইয়ের হাতে ছেড়ে দিয়েছিলাম। বরমশাই দায়িত্ব নিয়ে যে মাছটা আনবে সেটাই কিন্তু করবো। মাছের মধ্যে কিন্তু একটা জিনিস ম্যান্ডেটরি ছিল, যেটা হচ্ছে বাটা মাছ। রাখির পছন্দের বাটা মাছটা কিন্তু আজকে করতেই হতো, যেহেতু ওর আইবুড়ো ভাত, তাই ওর পছন্দের জিনিসগুলো কিন্তু সমস্ত কিছু আয়োজন করার চেষ্টা করেছি। আমরা কিন্তু কিছু কিছু জানি যে ও কি খেতে ভালোবাসে না ভালোবাসে, সেই মতোই কিন্তু আনার চেষ্টা করেছি। বরমশাই কিন্তু এখানে কাতলা মাছ, চিংড়ি মাছ, মাংস, বাটা মাছ সমস্ত কিছুই এনেছে। এবার আমরা ঠিক করবো কোনটা কে কে রান্না করবো, কেমন ভাবে করবো। রাখি কিন্তু চিকেন খেতে অনেক ভালোবাসে, তাই রাখি আর সাগরের জন্য কিন্তু চিকেনটা আমি নিজের হাতে করবো, আর তার সাথে কিন্তু পায়েসটা কিন্তু অনেকদিন থেকেই ভাবছিলাম করবো না করবো না, তারপরে কিন্তু মা আমাকে বললো যে পায়েসটা করতে হবে, কারণ মেন জিনিস কিন্তু পায়েস, পায়েস ছাড়া কিন্তু কোনো শুভ কাজ সম্পূর্ণ হয় না। তাই জন্য কিন্তু পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে পায়েসটাও কিন্তু করবো, তাই পায়েসটাও কিন্তু নিজের হাতে করবো। বরমশাইকে কিন্তু এখানে চিকেন, মাছ সমস্ত কিছু ধুতে দিয়ে দিয়েছিলাম, বরমশাই কিন্তু সমস্ত কিছু ধুচ্ছে, আর এদিকে কিন্তু ভাই আমাদেরকে হেল্প করছে। অন্যান্য দিন রান্নাঘরটা কিন্তু অনেকটাই বড় মনে হয়, আজকে যেহেতু রান্নাঘরে সবাই রয়েছে মনে হচ্ছে না রান্নাঘরটা আরেকটুখানি বড় হলে বেশ ভালোই হতো। মাছটাই কিন্তু আমি হলুদ মাখিয়ে নিয়েছিলাম, একে একে কিন্তু মাছ মাংস সমস্ত কিছু রান্না বসিয়ে দেওয়া হয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে, কারণ অনেকটাই কিন্তু মোটামুটি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছিল। তার মধ্যে কিন্তু বরমশাই ফুলের মালা আর দই মিষ্টি নিয়ে আসলো। রাখি অর্পিতা দি ওরা কিন্তু আমাদের এই গুমা দই খেতে অনেক ভালোবাসে, তাই ওদের জন্য কিন্তু গুমার এই লাল দইটা আনিয়েছি। আমি কিন্তু 5 রকমের ভাজা করে নিয়েছি, তার সাথে কিন্তু সাইড দিয়ে বসিয়ে দেবো এই পায়েসটা। পায়েসটা কিন্তু আস্তে আস্তে হতে থাকবে, যেহেতু আমাদের 3টে ওভেন রয়েছে আর আরও একটা আলগা ওভেন লাগানো হয়েছে সাইডে, তাই জন্য কিন্তু রান্না বান্না করতে আমাদের একদমই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের রান্না বান্নাটা হয়ে যাবে। সকাল সকালে কিন্তু আমরা রান্না বান্না শুরু করে দিয়েছিলাম, সবাই মিলে হাতে হাতে করছি বলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। বরমশাইয়ের ভাইও কিন্তু কিছু কম যায় না, ওরাও কিন্তু আমাদের হাতে হাতে হাত লাগিয়ে অনেকটাই হেল্প করে দিচ্ছে। পায়েসটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে, আমার কিন্তু চালটা ফুটে গেছে। তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম কাজু কিশমিশটা, আগে থেকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু এটা ভালো মতো ফুটে গেলেই কিন্তু আমি নামিয়ে দেবো। এদিকে কিন্তু প্রিয়স্মিতা চিলি চিকেনটা করছিল, আর আমি কিন্তু এদিকটাতে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। মাংসটা কিন্তু মোটামুটি আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রাখছি, তাহলে কিন্তু মাংসটা খেতে অনেক টেস্ট হবে। অর্পিতাদির কিন্তু দুদিন আগে আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে গেছে, তারপরেই কিন্তু আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। তোমাদের সঙ্গে কিন্তু আমাদের বাড়িতে আগে শেয়ার করলাম, খুব তাড়াতাড়ি কিন্তু অর্পিতা দিবের এই আইবুড়ো ভাতটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাংসটা কিন্তু আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে টক দই আর সর্ষের তেল, হলুদ আর লবণ দিয়ে কিন্তু ম্যারিনেট করে রাখলাম। এটা কিন্তু আধ ঘন্টা এখন রেখে দেবো। মাংসটা করার আগে কিন্তু আরো অনেক রান্না বাকি আছে। এবার কিন্তু চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, দিদি কিন্তু ভাজা করে দেবে। তারপরে কিন্তু প্রিয়স্মিতা এই চিংড়ি মাছটা রান্না করবে। দেখো আমিও কিন্তু দিদির সাথে সাথে কিন্তু ভাজাটা একটু করছিলাম, দিদি বলে থাক এখন তোমার করতে হবে না, তাই জন্য হাত ধুয়ে চলে গেলাম সোজা পায়েসের ওখানে। পায়েসটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, পায়েসটা কিন্তু আমি এখন নামিয়ে নেবো।
রাখির কিন্তু 10 মাস আগে বিয়ে ঠিক হয়েছিল, বলতে বলতে কখন যে 10 মাস চলে গেলে কিছুই বুঝতে পারলাম না। বান্ধবীটার যে বিয়ে ঠিক হয়েছে ভেবেছিলাম এখনো কতদিন বাকি আছে। দেখো বলতে বলতে কিভাবে যে সময় চলে যায় কিছুই কিন্তু বোঝা যায় না। আর হাতে গোনা মাত্র কয়েক সপ্তাহ বাকি আছে, কয়েক সপ্তাহ পরেই কিন্তু ওর বিয়ে। তোমাদের সঙ্গে কিন্তু বিয়ের সমস্ত কিছুই শেয়ার করবো। দেখো আমার কিন্তু চিকেন কষানোর জন্য চিকেনটা বসানো হয়ে গেছে। চিকেন কষানো হয়ে গেলে যদি আসে তাহলে কিন্তু বেশ ভালো হয়, ওরা এসে কিন্তু চিকেন কষা খেতে পারবে। যদি ওরা দেরি করে যদি আসে তাহলেও কিন্তু আমি রেখে দেবো, কারণ চিকেন কষা খেতে কিন্তু একটা আলাদাই আনন্দ লাগে। সকাল থেকে কতবার ওদেরকে বলছি কখন আসবি, শুধু বলে যাচ্ছে আর বেশিক্ষণ লাগবে না, আসবে আসবেই করে যাচ্ছে, কখন যে আসবে। আসলে কিন্তু ওদের একটু গল্পও করতে পারবো। তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি, ওরা আসলে কিন্তু কোনো কাজ বাজ রাখলে তখন কিন্তু ওদের সঙ্গে আর আনন্দ করা হবে না। তাই জন্য কিন্তু সকাল সকাল রান্না শুরু করেছি। ওদের জন্য কিন্তু চিকেন কষা তুলে রাখলাম, তারপরে কিন্তু গরম জল দিয়ে দিলাম চিকেনের মধ্যে। মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, আর অল্প একটুখানি ফুটে গেলেই কিন্তু মাংসটা নামিয়ে দেবো গরম মশলা দিয়ে। দেখো মাংসটা কিন্তু আমি একা একাই নামিয়ে দিলাম, বরমশাই বললো আমার দ্বারাই কিন্তু মাংসটা নামানো হবেই না। তারপরে আর কি বরমশাইকে দেখিয়ে দিলাম যে আমার দ্বারাই সম্ভব, মানুষ চাইলে সমস্ত কিছুই কিন্তু সম্ভব, আর না চাইলে কোনো কাজই কিন্তু সম্ভব না। দেখো আমাদের কিন্তু রান্না বান্না সমস্তটা হয়ে গেছে, এখন কিন্তু চিংড়ি মাছটাও নামানো হয়ে গেছে। ওরা আসলে ওদের জন্য কি কি আয়োজন করলাম অবশ্যই দেখাবো।